তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DGK Vlogs, আমি দীপাঞ্জন চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন vlog নিয়ে। তো বছর আর কিছুদিন পরেই শেষ, নতুন বছর আসছে, তো সকলকে তার আগে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমাদের বড়দিন, সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আমি আমার ভিডিও শুরু করলাম। তো সামনেই বড়দিন, তো তার আগেই আমি চলে এসেছিলাম Kolkata র ট্রেড ফেয়ারে। তো সেখানেই 8-10টা ইউটিউবারের মতনই আমিও গা ভাসিয়ে দিলাম ভিউয়ের চক্করে, যদি একটু ভিউ পাওয়া যায় এই ট্রেড ফেয়ারের ভিডিও করে। তো যাই হোক, তার আগে বলে রাখি, তোমরা আমার ভিডিওতে সবাই অনেকেই ওয়াচ করছো বাট সাবস্ক্রাইব করছো না। আমার 1000 সাবস্ক্রাইবার হতে আর বেশি দিন নেই বা বেশি সাবস্ক্রাইবার লাগবে না। তো তোমরা সবাই এই ভিডিওটা, আমি আশা করবো তোমরা এই ভিডিওটাতে সবাই সাবস্ক্রাইব করলে আমাকে মানে বছর শেষের আগে 1000 সাবস্ক্রাইবারে পৌঁছে দেবে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমরা চলে এসেছিলাম Kolkata international trade fair. তো এটা হচ্ছে আমাদের সল্টলেক science City তে। তো আমি সকালবেলা 11টার মধ্যে চলে এসেছিলাম এখানে, 11:30টার মধ্যে। তো এখানে এন্ট্রি ফি হচ্ছে 60 টাকা, তোমাদের আগেই বলে রাখি 60 টাকা এন্ট্রি ফি। এবং এখানে কিন্তু সকাল 11টা থেকে রাত্রে 8টা পর্যন্ত এই বাণিজ্যিক মেলা বা ট্রেড ফেয়ার যেটা বলছি সেটা খোলা আছে। তো এটা তোমরা এখানে আসার পরে তোমরা এখান থেকে বাসে আসতে পারো বা বিধাননগর থেকে বাসে আসো বা অটোতে আসতে পারো। তো বাসেই তোমার এই রুটটা বেসিক্যালি বাসই চলে, তাই তোমরা বিধাননগর থেকে যদি আসতে হও তাহলে বাসে আসবে, আর শিয়ালদা বা ইয়ে থেকে যদি আসো তাহলে ডাইরেক্ট বাস ধরে science City র বাস ধরলে তোমরা একদম science City র সামনেই নামলে এই লোকেশানে চলে আসবে। তো আসি এবার আমি ভেতরে যখন ঢুকলাম, তো বিভিন্ন রকম দোকান আছে যেখানে বাইরে বড় বড় করে লেখা আছে, কোনোটাতে কসমেটিক্স আছে, কোনোটাতে আছে হোম ইন্টেরিয়র। তো আমি তোমাদেরকে সেই রকমই দেখাবো। তো এটা আমি জাস্ট পার্ট 1, মানে আমি তোমাকে ফার্স্ট পার্ট ভিডিওটা দেখাচ্ছি, কারণ আমার দুটো, আমি ভিডিওটা যখন করেছি আমার দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো বেশি বড় ভিডিও করলে এমনি আমার ভিডিও তো বেশি ভিউ হয় না। তো যদি আমি এত বড় ভিডিও বানাই তাহলে তো লোকে দেখতেও ইন্টারেস্ট পাবে না, আমি নিজে হলেও হয়তো দেখতে পারতাম, দেখতাম না। তাই ছোটো ভিডিওটা ছোটো করে দিলাম। আর নেক্সট পার্টটা আবার কদিন পরে আমি নিয়ে আসবো, 2-3 দিন পরেই। তো এখানে ভিডিও শুরুতেই তুমি দেখতে পাচ্ছ আমার গিন্নি প্রত্যেকটা দোকানে গিয়ে মোটামুটি কাশ্মীরি শাল ফাল সব দেখা শুরু করেছিল। তো সেখানে গিয়ে আমরা প্রত্যেকটা দোকানে যাচ্ছি। আর আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলবো যে এখানে যাওয়া ওর্থ ইট কিনা, মানে তোমাদের যাওয়া উচিত কিনা, বা এখানে জিনিসপত্র কীরকম কী দাম, আমি তোমাদের সব বিষয় বলবো। বাকি অনেক ইউটিউবারই আছে যে তোমাকে এখানে বলবে যে একদম সস্তায় জিনিস বা এই না, আমি ওরকম না, আমি তোমাদেরকে একদম অরিজিনাল ডিটেলসটাই দেওয়ার চেষ্টা করবো, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি তোমাদেরকে বলবো।
তো মোটামুটি তুমি এইখানে আসবে, তুমি এখানে জামা কাপড়ের প্রচুর দোকান আছে, আফগানিস্তানের এবং দোকান আছে বিভিন্ন রকম, আফগানিস্তান, ইরান, তারপরে তোমার ঘানা, বিভিন্ন স্টেট যত তোমার কান্ট্রি আছে, ইভেন পাকিস্তানেরও দোকান আছে এখানে, পাকিস্তান, বাংলাদেশ তো থাকবেই। তারপরে এখানে আমরা আসার পরে বিভিন্ন প্রচুর মানে দোকান, যেখানে জামা কাপড়, সুন্দর সুন্দর জামা কাপড় তোমরা এগুলো দেখতে পারো তোমরা যদি আসো। মানে জামা কাপড়, খাবারের দোকান, বিভিন্ন স্ন্যাক্সের দোকান, পাঁপড়ের দোকান। যেমন আমরা এখন কার্পেটের দোকানের সামনে আছি, এত সুন্দর সুন্দর কার্পেট ছিল, কিন্তু দামগুলো শুনলে তোমার ওই মানে পায়ের তলার থেকে মাটি সরে যাওয়ার মতন। এক একটা কার্পেটের দাম অলমোস্ট ধরে রাখো 20,000 টাকা, 22,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে হয়তো তোমাকে আরও 2-3 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে। তো তুমি 17,000 টাকা, তোমরা যদি কিনতে চাও তাহলে আসতে পারো। আর এরপর আমরা গেলাম হচ্ছে কনজিউমার আর লাইফস্টাইল বলে একটা ইয়েতে। এখানে এন্ট্রি করার পরেই দেখতে পাচ্ছি এখানেও শুরুতেই তোমার কার্পেট, তারপরে শীতের যত জামা কাপড়, কাশ্মীরের জামা কাপড়, তারপরে এখানে মশলার দোকান, ডান দিকে মশলার দোকান, এখানে মশলা আছে, তারপরে হচ্ছে পানবাহারি, তারপরে তোমার মানে মুখশুদ্ধি, এই টাইপের জিনিসগুলো প্রত্যেকটা দোকানেই বিক্রি হয়েছিলো। তারপরে রুমাল ফিক্স, এইখানেও আর একটা জিনিস ছিল, তুমি প্রচুর প্রচুর হচ্ছে অ্যারোমার প্রোডাক্ট, যেগুলো হচ্ছে সুগন্ধি প্রোডাক্ট বলতে পারো, বা সেই জিনিস প্রচুর দোকান ছিল। জ্যাকেটের, নেহেরু জ্যাকেটের দোকান ছিল। তারপর তোমার সবজি কাটার যে চপার, এগুলো আমি দেখছিলাম বেশ, কিন্তু দামগুলো প্রচণ্ড, এক একটা জাস্ট একটা নর্মাল চপার 3500, 4000, 5000 এরকম দাম আছে। বাট আমার এই জায়গাটা বেস্ট লেগেছে, যেখানে 100 টাকা করে জেনুইন খুব ভালো ভালো বই আছে। তোমরা যদি কিনতে চাও, বুক লাভার হও, অবশ্যই আসতে পারো। 100 টাকায় যে কোনো বই তুমি নিতে পারো, সবই ইংলিশ বই ম্যাক্সিমামই, হিন্দি বা বাংলা বই খুব কম আছে, সব বিদেশি নোভেল ওগুলো। তো তোমরা চাইলে কিনতে পারো। হ্যাঁ, বাট এগুলো কিন্তু মানে সব অ্যান্টিক বই, তোমরা দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর এখানে আমরা এসেছিলাম হচ্ছে, তারপর আমি এসেছিলাম যে বাম্বু মেকিং, মানে বাম্বু দিয়ে, মানে বাঁশ দিয়ে তৈরি সমস্ত, এমনি জীবনে অনেক বাঁশ, তার উপর এরকম বাঁশের বাটি, আমি যেমন এই বাটিটা নিয়েছি, জীবনে মানে বাঁশ খেতে খেতে কম হচ্ছিলো না, যে বাঁশ দিয়ে তৈরি বাটিও নিয়ে নিলাম। তো বাঁশের তৈরি থালা, তোমাদের যদি চাই, জিনিসগুলো কিন্তু যেমনি দেখতে সুন্দর সেমনি ইউনিক। তো ডেলি ইউজের জন্য এটা খুবই ভালো, নিতে পারো। আমিও নিয়েছিলাম ওয়েটে, এখানে 700 টাকা পার কেজি ছিল, তো আমি দুটো বাটি নিয়েছিলাম 150 টাকায়। তো আমার যেটা ওয়েট হয়েছিলো তাহলে দুটো বাটি নিয়েছিলাম, বাটিগুলো খুবই সুন্দর। আমি এটা নুডলস ও চাউমিন খাওয়ার জন্য নিয়ে এসেছি। তারপরে এখানে প্রচুর ইলেকট্রনিক্স চায়নার প্রোডাক্ট রয়েছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট 699, 799। এই যেটা আমি ইউটিউবে মাঝে মাঝেই দেখি এরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার, সেটাই দেখছিলাম যে সেটার কতটা পাওয়ার, যতটা ইউটিউবে বা আমরা দেখি সাধারণ অতটা পাওয়ারফুল নয়, মোটামুটি ধুলো, এই কিবোর্ডের ধুলো এইসব জন্য পরিষ্কার করার জন্য ঠিক আছে। আর জুয়েলারি প্রচুর দোকান আছে, তোমরা চাইলে জুয়েলারির দোকানগুলো ভিজিট করতে পারো, জুতোর দোকান আছে। মোটামুটি জুয়েলারির দোকানগুলোর আমি বলবো প্রাইজিং ঠিকঠাক, রিজনেবল। বাট বাকি যে জিনিসগুলো আছে, যেমন এই চাইনিজ প্রোডাক্ট, খেলনা বলো বা তোমার কার্পেট বলো, জামা কাপড় বলো, ব্যাগস আছে, প্রচুর ব্যাগের দোকান আছে, ঠিক আছে।
এই ব্যাগের দোকানগুলোর কিন্তু আমি ভিডিও করতে দেয়নি আমাকে, আমি বেসিক্যালি গেছিলাম, বাট ওরা ভিডিও করতে দিচ্ছিল না। কিন্তু ওখানেও ব্যাগের দোকানে আমি যেগুলো দেখলাম মানে ভালোই কস্টলি, এবং সেগুলো একটাও তোমার ফার্স্ট কপি না, প্রায় ভালো ভালো কোম্পানি সব থার্ড ফোর্থ কপি ইউজ করছে। তাও তোমার দাম ধরে রাখো 4000 5000 টাকার নিচের দাম না, বাট বার্গেনিং করলে তুমি অনেক কমে পেয়ে যাবে। মোটামুটি ধরে রাখো 4000 টাকার ব্যাগটা তুমি 2000 টাকার কাছাকাছি বা 2500 টাকার কাছাকাছির মধ্যে তুমি পেয়ে যাবে তুমি, বাট বার্গেনিং তোমায় করতে হবে। এখানে বিভিন্ন মশলার দোকান, আমি যেমন এই মশলার দোকানটা এসেছিলাম, এরা আমাকে দিয়ে মানে ডেকে ভিডিও করিয়েছে আলাদা করে, তো সেই ভিডিওটা আমি আরেকদিন তোমাদেরকে দিয়ে দেবো। তো এরপরে আমরা বিভিন্ন কার্পেটের দোকান মানে স্টোলের দোকানে গেছিলাম, তো সেখানে দেখছিলাম, বাট আমরা যে সময় গেছিলাম ওদের লাঞ্চ আওয়ার চলছিল, অনেকেই দেখছিলাম খাওয়া দাওয়া করছে, আমরা সেই সময় গেছি, বাট অসুবিধা হয়নি। দোকানে প্রচুর কর্মচারী। তো ইলেকট্রনিক্সের দোকান আর জামা কাপড়ের দোকানই বেসিক্যালি ভর্তি। তো এখানে জুয়েলারিরও প্রচুর দোকান আছে। আর একটা মেন জিনিস হচ্ছে আমরা যে চুলের একটা মানে চুল গ্রোথের একটা তেলের একটা যে আজকাল ফেসবুক বা ইউটিউবের যে ট্রেন্ডিংয়ে যেটা চলছে, যে তেলটা, যেটা নাকি ইউজ করলে মাথার চুল পড়া থেকে বন্ধ হয়ে যাওয়া থেকে বিশাল মানে মাথার চুলের নাকি প্রচণ্ড গ্রোথ হয়। তো আমরা সেখানেই এসেছিলাম। এই দাদাটা আমাকে পুরো ডিটেলসে বললো যেটা, বাট এই ফাইলটার দাম, এখানে দুটো ফাইল আছে, এই দুটো ফাইলের দাম প্রায় 1500 টাকা, ওরা 200 টাকা ডিসকাউন্ট করে 1300 টাকায় দেবে। বাট লোকে কিন্তু কিনছিল, এমন না যে লোকে কিনছে না, লোকে কিন্তু কিনছিল। এদের প্রোডাক্টটা যথেষ্ট ভালো। তোমরা যদি চাও 1 তারিখ অবধি এদের মানে আমাদের বাণিজ্য মেলাটা খোলা আছে, তো এখানে গিয়ে তোমরা এই প্রোডাক্টটা কিনে একবার দেখতে পারো। তারপর আমরা চলে এসেছিলাম বিভিন্ন মশলা, পানের মশলা এবং মানে মুখ শুদ্ধির ওইগুলো। সেখানে আমরা কিছু জিনিস কিনেছিলাম, তোমাদেরকে দেখাবো আমি কী কী কিনেছি। আর এখানে gold plated 1.5 gram gold plated jewellery প্রচুর দোকান ছিল। আমার বউ ঘুরে ঘুরে মাঝে মাঝেই দেখছিলো ওগুলো। তো জানি না, আমি কিছু বুঝতে পারছিলাম না এগুলো কী জিনিস, বা এগুলো আমার একটু নলেজ কম এই জিনিসে, তাও বউয়ের সাথে ঘুরতে হচ্ছিলো। বাট আমার সবচেয়ে প্রিয় জায়গা ছিল এটা। মাঝে মাঝে আমি ঘুরে ঘুরে এটা পাঁপড় গরম গরম ভেজে রাখছিলো, কিনছিলাম না কিছুই, কিন্তু খাওয়ার জন্য প্রত্যেকটা পাঁপড় টেস্ট করে করে দেখছিলাম। তারপর আমার দাদা জিজ্ঞেস করছে, দাদা কতটা দেবো? আমি বললাম, দাদা কম করে হলে তবে নেবো, এখানে 500-র নিচে মানে 500 গ্রামের প্যাকেট ছাড়া এরা বিক্রি করে না। যাই হোক, আমার পেটে মোটামুটি 200 গ্রামের পাঁপড় খেয়ে ফেলেছিলাম ওখানেই, তো আমার ওখানে লাভ হয়ে গেছে। তো এখানে সুন্দর সুন্দর এরকম পট আছে, যেগুলো সবকটাই কিন্তু স্টিলের, মানে স্টেনলেস স্টিলের, দেখে মনে হবে মাটির বা এরকম, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবচেয়ে অপূর্ব দোকান হচ্ছে এরপরে আসছে এই যে দোকানটা তুমি দেখতে পারো, এখানে সব পিতলের এক সে এক ঠাকুরের বা সব রকম ভগবানের মানে পিতলের যত রকম প্রোডাক্ট হয়, সুন্দর দাবার চেস থেকে শুরু করে ঠাকুরের সুন্দর সুন্দর মূর্তি থেকে শুরু করে শঙ্খ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তুমি এই দোকানে পেয়ে যাবে। কিন্তু প্রচুর কস্টলি। একটা জাস্ট আমি তোমার এই সামনে যে দাবার ছকটা দেখছো, এটার দাম ছিল অলমোস্ট 37,000 টাকা। যাই হোক, সেটা অনেকের কাছে মনে হতে পারে যেটা তাদের কাছে ডাজ not matter, মানে টাকাটা ম্যাটার করছে না, কিন্তু জিনিসগুলো অ্যান্টিক, এগুলো বাড়িতে সাজানোর জন্য যদি চাও নিয়ে আসতে পারো। নিজেদের ঘরের ড্রয়িং রুম বা ডাইনিং রুমটা তোমরা খুব সুন্দর করে সাজাতে পারো। তো এখান থেকে বেরোনোর পরে ও আরেকটা জিনিস, এখানে কিন্তু প্রচুর মানে সব রকম ঠাকুরের মূর্তি তুমি পেয়ে যাবে। তো আমার one of the favourite home ডেকোরের যে জায়গাটা আমি যেটাতে এসেছিলাম, এইটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জায়গা। এখানে যেসব মানে ঘর সাজানোর জন্য যে জিনিসগুলো হচ্ছে সব কটা দেখতে পারো এই ক্লাস মানে এবং অ্যান্টিক জিনিস। আমার খুব পছন্দ হয়েছিলো এই জিনিসগুলো, মনে হয়েছিলো যে আমারও ইচ্ছে হয়েছিলো কেনার জন্য, বাট আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি তাই আমার পক্ষে কিনে কোনো লাভ নেই, কারণ ভাড়া বাড়িতে তো সেভাবে সাজানোর জায়গা নেই। বাট নিজের যদি বাড়ি করবো যখন, যদি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারি ভালো ফিউচারে, তো অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। এবং এই জিনিসগুলো ইচ্ছা আছে আমার বাড়িতে কেনা, কিন্তু তোমাকে জাস্ট দেখাই, এই যে ছোট্ট পাতার যে গাছটা আছে সেটার দাম 7000 টাকা, ঠিক আছে। আমার কাছে এটা বেশি মনে হয়েছে, বেশি বলতে ঠিকই আছে অবশ্য, বাট অনেকের কাছেই বেশি এবং কম মনে হতে পারে। তো তোমরা এখানে আসলে 1 তারিখের মধ্যে আসো যদি চাও, সকাল 11টা থেকে 8টার মধ্যে আসো। জিনিস কিনতে হলে এই যে সামনে যে বসার জিনিস, এগুলো খুব সুন্দর, 950 টাকা করে দাম ছিল, কিন্তু 950 টাকার মতন জিনিস নয়, প্রচুর মানে অনেকটাই বেশি দামি মনে হয়েছে। যাই হোক, কিন্তু ওরা অত টাকা ভাড়া দিয়ে ওখানে যখন স্টল দিয়েছে, তার মানে ওদের তো সেই কস্টিংটা ওদের তুলতে হবে। তো তারপরে আমরা এখানে বিভিন্ন কাঠের যে জিনিসগুলো, কাঠ দিয়ে তৈরি বিভিন্ন রকম জগ, ফোল্ডিং ডাইনিং টেবিল, খাট, এগুলো সব দেখছিলাম, যেগুলো কাশ্মীরি উইলো বা কাশ্মীরি কাঠের অনেক আছে। দেখুন রয়্যাল কাশ্মীর ফার্নিচার। তো এগুলো এখানে অপূর্ব বলে একটা দামও প্রচণ্ড বেশি ছিল, কিন্তু আমি বলবো এগুলো কিন্তু সত্যি খুব সুন্দর, মানে দেখতে যতটা ভালো লাগবে ততটাই ভালো। তো আমার মোটামুটি ফার্স্ট হাফের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মানে আমার পার্ট ওয়ানটা। তো তারপরে আমরা দুজন মিলে বসে একটু কেক এনেছিলাম আর পেস্ট্রি এনেছি, পেস্ট্রি না প্যাটিস এনেছিলাম, সেটা খাচ্ছিলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So tata.